উত্তর দিনাজপুরে বিন্দোলস্থ নেতাজি সুভাষচন্দ্র বোস কলেজে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের রায়গঞ্জ ব্লক দুই নম্বর কমিটির আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে ধর্মীয় ও সামাজিক দায়বদ্ধতা বৃদ্ধির নতুন অধ্যায় শুরু হলো।
আজকে আমাদের রায়গঞ্জ ব্লক ট্যুর সম্মেলন হচ্ছে এবং কমিটি গঠন হচ্ছে। আমাদের রাজ্য সম্মেলন হচ্ছে, তার আগে আমরা ব্লক সম্মেলন এবং জেলা সম্মেলনটা সেরে নেব। তো আমাদের অনেকগুলো ব্লকে কমপ্লিট হয়ে গেছে, রায়গঞ্জ টুটা বাকি ছিল। রায়গঞ্জ টু আমরা আজকে করছি এবং আজকে নতুন কমিটি গঠন হবে। ইমামদের যত সমস্যা এই কমিটির মাধ্যমে প্রশাসনের কাছে আমাদের পৌঁছাবে, তার জন্য আজকে নতুন কমিটি গঠন হচ্ছে।
জেলা জেলা।
আমরা এখনও ডেট ঠিক করতে পারিনি। আমাদের আর তিনটি ব্লক আমাদের এখনও কমপ্লিট হয়নি সম্মেলন। এই তিনটি ব্লক কমপ্লিট হয়ে গেলে আমরা ওই জেলা সম্মেলনটার ডেট আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। ছাব্বিশের বিধানসভার সাথে আমাদের কোনো এই সম্মেলনের কোনো ভূমিকা বা সম্পর্ক নাই, কারণ আমরা হলাম ইমাম। যারা আমাদের ইমাম সংগঠন, তাদের দাবি দাবা নিয়ে আমরা সরকারকে বলি, সরকার আমাদের কথাগুলো শুনে এবং ইমামরা হলো সম্মানীয় ব্যক্তি। ইমামদেরকে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী প্রচণ্ড সম্মান করে এবং ইমামদের যা সমস্যা তিনি সমাধান করার চেষ্টা করেন। ভোটের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই।
ছাব্বিশে নির্বাচনে আপনাদের কি ভূমিকা হতে চলেছে?
আমরা ভোটার, আমরা কোনো পলিটিক্যাল পার্টির ঝান্ডা বা কিছু ধরি না, কারণ আমাদের ছাব্বিশে ইলেকশনে আমরা রাজ্য সরকারকে সহমত দিয়েছি, রাজ্য সরকারের সঙ্গে আছি এবং রাজ্য সরকারকে আমরা পূর্ণ হারে সহযোগিতা করব। কিন্তু আমরা তো আর পলিটিক্যাল পার্টি করি না, আমরা সমর্থন করি।